নিস্তব্ধ কামরায় জানালাগুলো বন্ধ। একটু টু শব্দ আসার জো নেই। হু হু করা বাতাসও যেন থমকে আছে কিছু সময়। ঠিক যেমন করে থমকে রইল ইয়াসির। তুষি শেষ একটা লাইনে শব্দের ন্যায় স্থির হলো তার শিকারি চোখ। দৃষ্টিতে একপ্রস্ত বিস্ময় নিয়ে সামনের তরুণীর পানে চেয়ে রইল সে। তুষির তাতে ভ্রুক্ষেপ নেই। মনোযোগ দিয়ে ওড়নায় মানুষটার রক্ত মুছছে মেয়েটা। ক্ষততে যখনই তুলো ছোঁয়াবে আচমকা খপ করে ওর কবজি ধরে ফেলল ইয়াসির। তুষি থামল, চাইল চোখ তুলে। চোখে মুখে বিস্তর দ্বিধাদ্বন্দ্বের মাঝে তুরন্ত তার পেলব ফর্সা হাতটা ছিটকে ফেলার মতো শরীর থেকে হটিয়ে দিল ইয়াসির। তড়াক করে উঠে দাঁড়ালো হঠাৎ। ঠান্ডা হাওয়ার ছুরির মতো চিরে গেল তার গলার স্বর, বেরিয়ে যাও। তুষি ভরকে যায়। একচোট হতচেতনতায় দুলে ওঠে দৃষ্টি। বুঝতে না পেরে বলল, আমি কি কিছু ভুল করলাম? ইয়াসিরের চোখের মণি বরফের ন্যায় ফ্যাকাশে, চাহনি সুস্থির। শক্ত মুখে শুধু ঢোক গিলল একটু। আগের চেয়েও কঠিন স্বরে বলল, তোমাকে আমি যেতে বলেছি। তুষি বুঝল না কিছু। এই তো ভালো ছিল মানুষটা, হঠাৎ কি হলো? তার বিভ্রমের মাঝেই ঝট করে কনুই টান মেরে দাঁড় করালো ইয়াসির। তোপে ফার্স্ট এইডের বাক্সটা পড়ে গেল মেঝেতে। ভেতরের জিনিসপত্র ছড়ালো দিকবিদিক। তুষি চমকে গেল, বুক কাঁপল, হতভম্ব চোখ সরাসরি পৌঁছালো মানুষটার দৃষ্টিতে। ইয়াসিরের চোখে একরকম দুর্বোধ্য আগুন, না রাগ না ক্ষোভ, কেমন অন্যরকম এক অস্থিরতায় ঝলসে যাচ্ছে অথচ। আর এক দণ্ড থামল না সে। হাতটা হিড় হিড় করে টানতে টানতে দৌড় অবধি নিয়ে এলো তুষিকে। তারপর উচ্ছিষ্টের ন্যায় ছুঁড়ে ফেলল ঘরের বাইরে। থুবড়ে পড়তে পড়তেও দেওয়াল ধরে নিজেকে সামলায় তুষি। হতবাক চোখে ফিরে চায় পেছনে। কিংকর্তব্য বিমূঢ় মেয়েটা কিছু বলার সুযোগ অবধি পেল না। মুখের ওপর ধড়াম করে দরজা আটকে দিল ইয়াসির। সেই উৎকট শব্দে তুষির বুক ভেঙে যায়। একটা সূক্ষ্ম হাহাকারের রেখা ফুটে ওঠে চোখে। মেঘের মতো ঝুপ করে অন্তপুটে ঘনিয়ে আসে অন্ধকার। ও কি করছে যার শাস্তি হিসেবে এইভাবে ঘর থেকে বের করে দিতে হবে? তুষির ঠোঁট ফুঁড়ে আওয়াজ এলো না। চোখের ভেতর কাঁপন, কিন্তু কান্না আসছে না তো। কান্না তো এক মুক্তির নাম। তুষির বোধহয় এইটুকু মুক্তি পাবারও অধিকার নেই। মেয়েটা চুপচাপ মাথা নুইয়ে পা বাড়ালো ফিরতে। আচমকা খেয়াল পড়ল গায়ে ওড়না নেই। এবার সচেতন চিত্তে নড়েচড়ে উঠল সে। ওড়না কি ভেতরে ফেলে এসেছে? এমা! তড়িঘড়ি করে দরজা ধাক্কা দিতে গিয়েও হাতটা ফেরত আনলো আবার। না বাবা থাক, এখন ঘটনা বাড়াতে গেলেই হিতে বিপরীত হয়ে যাবে। বিটকেলটা আহত বাঘের মতো ক্ষেপে আছে। এর চেয়ে কাল থানায় চলে গেলে চুপি চুপি গিয়ে নিয়ে আসবে ও। তুষি সব হিসেব মিলিয়েও শান্তি পেল না। ইয়াসিরের শরীরে এত আঘাত, খায়ও নি। ও যে তখন তনিমাকে বলল ও সব করে দেবে, এখন যদি ওনার কিছু দরকার পড়ে। ইস, তুষির মন খারাপ তরতর করে বাড়ল, বই কমেনি। ফোঁস করে শ্বাস ফেলে।
রওনা করলো ঘরে। প্রথম সিঁড়িতে নামতেই নিচে বসার ঘরের বিশাল সাইজের ঘড়িটা ঢং ঢং করে উঠল। নিশ্চুপ বাড়ির ওই শব্দে লাফিয়ে উঠল তুষি। ভয়ে পাটা হড়কে যেতে ধরলে ধরফড়িয়ে সিঁড়ির হাতল চেপে ধরল আবার। তুষি বুকে থুতু ছেটালো। কি ভয়টাই না পেয়েছে, বাবারে বাবা। মেজাজ খারাপ করে তাকালো ঘড়ির দিকে। 12টা 15 বাজে। এই রে, আজ তো ওর জন্মদিন। সারাদিনের এক একটা কাণ্ডে মনেই ছিল না। তুষির এমনিই মন ভালো নেই, তার মাঝে জন্মদিনের কথায় দুঃখ বেড়ে গেল আরও। দাদির কথা ভাবতেই টনটনিয়ে উঠল বুকের ধার। দাদিকে ছাড়া এটা তুষির প্রথম জন্মদিন। প্রতি বছর দাদি সকাল সকাল সেমাই বানাতো, ঘুম থেকে টেনে টেনে তুলতো তুষিকে। কত আদর কত যত্ন করে সেমাই মুখে তুলে দিয়ে বলতো, লবু খা, তোর আজকাল জন্মদিন না? এই দিন না আইলে এই সুন্দর নাতনিডারে আমি কই পাইতাম? একদলা কান্নায় তুষির গলা আটকে এলো, কিন্তু কাঁদল না। ওই একটু ছোট ঢোক গিলে বরাবরের মতো চাপা দিল সেসব। আচ্ছা, দাদি কেমন আছে? বুড়ো মানুষটা একা একা কি করছে ওকে ছাড়া? তুষির আর ঘরে ফেরার ইচ্ছা হলো না। ওর জন্মদিনে দাদি নেই তো কি, ইউষা তো আছে। দাদির পর ওর আরেক বন্ধু। তুষি যদি গিয়ে জন্মদিনের কথা জানায়, মেয়েটা নিশ্চয়ই ভীষণ খুশি হবে। ও চটপট রওনা করলো সে পথে। ইউষা বেশিরভাগই রাত জেগে পড়ে, এখনো জেগেই আছে হয়তো। হলেও তাই। ভেজানো দরজাটাকে হালকা একটু ঠেলতেই চোখ পড়ল সোজাসুজি টেবিলে। ল্যাম্পশেড জ্বলছে। ইউষার মাথা নিচু। এতক্ষণের সব বিষাদ নিমিষে হাওয়ায় উড়িয়ে দিল তুষি। পা টিপে টিপে ঢুকলো ভিতরে। একদম পেছনে দাঁড়িয়ে মৃদু শব্দে চেঁচালো, ভাউ। ইউষা ভয় পেল না, চমকেও গেল না, বরং চোখ তুলে চাইতেই আকাশ ভেঙে মাটিতে পড়ল তুষি। হাসি মাখা মুখখানা দপ করে নিভে গেল তার। ব্যস্ত হয়ে বলল, ইউষা তুমি কাঁদছ? ইউষা মাথা নামিয়ে নেয়, ডুকরে ওঠে। বাম চোখের জল রেখার মতো গড়িয়ে পড়ে সামনে রাখা অ্যালবামে। তুষির মনোযোগ ওতে নেই। ধরফড়িয়ে মেয়েটার পাশে বসল সে। উদ্বিগ্ন হয়ে বলল, কি হয়েছে তোমার? আমাকে বলো না, কেউ কিছু বলেছে তোমাকে? ইউষা ঠোঁট টিপে কান্না আটকায়, মাথা নাড়ে দুপাশে। তাহলে বলো না আমায়, প্লিজ। ইউষা দম নিল, থেমে থেমে জানালো, আজ আমার জন্মদিন তুষি। তুষির চোখ শৃঙ্গে, বিহ্বলতায় ফাঁকা হলো ওষ্ঠপুট। অবাক হয়ে ভাবল, আজ ইউষারও জন্মদিন? অমনি হাসল সে, তোমার জন্মদিন? এটা তো অনেক ভালো খবর ইউষা। এই জন্য তুমি কাঁদছো কেন? জন্মদিনে কেউ কাঁদে বোকা মেয়ে? এটা তো খুশির ব্যাপার, তাই না? কিন্তু এই জন্মদিন এলে যে বাড়ির কেউ খুশি হয় না তুষি, কেউ হয় না। উল্টে সবার মন খারাপ হয়ে যায়। মা কাঁদে, বাবা ছটফট করে, দীর্ঘশ্বাস ফেলে শুধু। বড় মা, চাচু, মেজো ভাইয়া, দিদুন কেউ হাসে না জানো? মন মরা হয়ে ঘুরে বেড়ায় সবাই। হ্যাঁ, ওরা আমাকে গিফট দেয়, উইশ করে, কেকও কাটে, কিন্তু আমি জানি ওদের কারো ভেতরে কোনো আনন্দ থাকে না। তুষি আশ্চর্য হয়ে বলল, ওমা কেন এমন করে কেন সবাই? আচ্ছা সবার কথা বাদ, তোমার মাও খুশি হয় না? সে কেন কাঁদে ভাই? মেয়ের জন্মদিনে কাঁদে এরকম মা আমি কস্মিন কালেও কোথাও দেখিনি। Not she. যেখানে তুমি এবাড়ির একমাত্র মেয়ে, সেখানে সবার তো মাঝপথেই থামিয়ে দিল ইউষা। বিমর্ষ গলায় জানালো, আমি বাড়ির একমাত্র মেয়ে নই তুষি। তুষির ভ্রু বেঁকে এলো। তবে? ইউষা চোখের পানি মুছল, বন্ধ করা অ্যালবামটা খুলে রাখলো ওর সামনে। এটা দেখো। তুষি তাকায়, একজোড়া শিশুর ছবি, ধবধবে সাদা তোয়ালেতে মোড়ানো, এত ছোট, রোগা, ঘুমোচ্ছে ওরা। তুষি শুধালো, এরা কারা? ইউষা একটা ছবিতে আঙ্গুল ধরে দেখালো, এটা আমি আর এটা আমার বোন, আমার যমজ বোন। তুষি চোখের হোঁচট খেলো, ছবিটা আরো ভালো করে দেখলো এবার। বিশদ কৌতূহল নিয়ে বলল, যমজ? কিন্তু চেহারায় মিল নেই যে, দুটো বাবু তো আলাদা, একজন একটু ফর্সা আর এক। ইউষা ক্লান্ত কণ্ঠে বলল, যমজ মানেই সবসময় চেহারা এক হয় না তুষি, যমজ অনেক রকম হয়, তবে সব থেকে প্রধান দুটো ধরন হচ্ছে আইডেন্টিক্যাল টুইন্স আর একটা non identical twins. Identical twins মানে হলো যাদের জন্ম একসাথে, একই ডিএনএ, একই চেহারা, গলার স্বর, রক্তের গ্রুপ, এমনকি চোখের রংটাও প্রায় এক হয়, যাদের দেখলে সহজে বাইরের কেউ আলাদা করতে পারে না। আর নন আইডেন্টিক্যাল মানে আমরা, মানে আমি আর আমার বোন, যাদের জন্ম একই সময় হলেও চেহারা আলাদা, হয়তো আমাদের বাকি সবও আলাদা, কে জানে। ইউষা উদাস চিত্তে দীর্ঘশ্বাস ফেলল। তুষি বলল, কিন্তু আরেকটা বাবু কোথায়? এবারই আসা থেকে তো একবারও দেখিনি। মেয়েটার চোখ ফের ভিজে উঠল, জড়িয়ে এলো কণ্ঠস্বর, ও নেই, চুরি হয়ে গেছে। সাথে ঝরঝর করে কেঁদে ফেলল ইউষা। থেমে থেমে বলল, আমার ওর জন্য খুব খারাপ লাগে জানো তুষি, ও তো আমার বোন বলো, আমার মা তো ওরও মা, অথচ ও আমাদের কারো কাছে নেই, হয়তো ও আমাদের চেনেও না, জানেও না এই পৃথিবীতে ওর একটা পরিবার আছে, যেখানে ওর মা ওর জন্য সবসময় কাঁদে, দুঃখ পায়। ও থাকুক না থাকুক কেক বানায় ওর জন্য। আমার মাকে তোমার ভালো লাগে না তাই না তুষি? কিন্তু মা এরকম ছিল না। বড় মা বলেছিল মা খুব মিশুকে ভালো মানুষ ছিল, কিন্তু ওই ঘটনার পর মা মানসিকভাবে সুস্থ নেই। সন্তানহারা মা কখনো ভালো থাকে বলো? মা খুব কাঁদে, ছটফট করে আড়ালে। দিদুন বলেছিল আমরা প্রিম্যাচিউরড বেবি ছিলাম, যখন প্রথমবার ওটি থেকে বের করা হয় তখন এই ছবিটা অয়ন ভাই তুলেছিল, আর এটাই আমাদের দুজনের একসাথে প্রথম আর শেষ মুহূর্ত। ওর সাথে আমার হয়তো কোনোদিন দেখা হবে না, কখনো জানাও হবে না ও কেমন দেখতে হয়েছে। আচ্ছা, ও এখন কি করছে বলো তো তুষি? যারা ওকে চুরি করেছে তারা নিশ্চয়ই ওকে কোথাও একটা বেচে দিয়েছে তাই না? নাকি ও বেঁচেই নেই? ইউষার কান্নার গতি বাড়ল, হা হুতাশ করে বলল, আমার জন্মদিন ভালো লাগে না তুষি। আমার জন্মদিন মানে তো ওরও জন্মদিন বলো। ওর তো আজ থাকার কথা ছিল এখানে, এই ঘর তো আমাদের দুজনের হতো, আমরা একই সাথে থাকতাম, ঘুমোতাম, গল্প করতাম। আমার সুখগুলো ভাগাভাগি করার জন্য ওকে যখন রাখা হলো না, তখন জন্মদিন চাই না আমার, চাই না। তুষি ধরফর করে ইউষার মাথাটা এনে চেপে ধরল বুকে, গায়ে পিঠে হাত বুলিয়ে বলল, কেঁদো না ইউষা, সব ঠিক হয়ে যাবে দেখো।
সব ঠিক হয়ে যাবে। বুক থেকে মুখটা তুলে এনে মেয়েটার চোখ মুছিয়ে দিল তুষি। পৃথিবীর কি অদ্ভুত নিয়ম, আজ ওদের তিনটে মানুষের জন্মদিন একই দিনে পড়ল। ইউষা নিজেকে সামলেছে। চোখ মুখ ডলে ঠিকঠাক হয়ে বসার মাঝেই টুং করে শব্দ হলো ফোনে। তুষির নজর আপনা আপনি পৌঁছে গেল স্ক্রিনে। ইউষা নিজেই বলল, আমার বন্ধুরা জন্মদিনের উইশ করেছে বোধহয়। করুক গে, ভালো লাগছে না। উইশ মানে তুষি জানে। বলল, এমন করতে নেই, ওরা তো তোমাকে ভালোবাসে। বন্ধুত্বের ব্যাপার স্যাপার নিয়ে এরকম অবহেলা করলে ওরা তো কষ্ট পাবে। ইউষা নাক কুঁচকালো, ভালোবাসে না ছাই, বাবার টাকা থাকলে ওরকম ভালো সবাই বাসে। আর ওসব বন্ধু বান্ধব কষ্ট পেলে আমার কি? আমার তো একেবারে মনের মতো বন্ধু আছে একজন, এই যে তুষি রানী। তুষি হেসে ফেলল। ইউষা অনীহ চিত্তে ফোন তুলল হাতে। অনেকগুলো মেসেজ পেরিয়ে চোখ আটকে গেল অয়নের নামটায়। তাড়াহুড়ো করে ইনবক্সে মেলল সে। হ্যাপি বার্থডে লিটিল চেরি, আমাদের জ্বালাতে আরও অনেক বছর বেশি থাকুন। ইউষার কান্না ভেজা মুখটায় অমনি পূর্ণিমার আলো ছুটল। লালচে ঠোঁট আপনা আপনি সরে এলো দুপাশে। তুষি বলল, কি লিখেছে? অয়ন ভাই উইশ করেছেন। ভাইয়ার এটাতে কোনোদিন ভুল হয় না। তুষি দুই ভ্রু উঁচিয়ে বলল, বাব্বা কত ভালোবাসেন তোমাকে। তারপর এক টুকরো দীর্ঘশ্বাস ফেলল সে। বুকটা কেমন হু হু করে উঠল। মলিন চোখে ভাবল, আর আমার জন্মদিন? আমার জন্মদিন তো বিটকেলটা জানেই না। এই দুনিয়ায় আমাকে উইশ করার কেউ নেই। সূর্য তখন আকাশের কিনারায় এসে দাঁড়িয়েছে। হালকা কমলা আলোয় পরিষ্কার চারিপাশ। নরম রোদের তাপ গিয়ে ঠিকরেছে বস্তির টিনের চালে। 7টা বাজতে না বাজতেই নিত্যদিনের মতো কলপারে একটা লম্বা লাইন আজও লেগে গেল। একটু পর বড় কলসিটা কোমরে নিয়ে আস্তে ধীরে এসে দাঁড়ালেন হাসনা। গত 2-3 মাসে বেশ শুকিয়েছে পৌরা। চেহারার অবস্থা করুণ, আগের চেয়েও শীর্ণ হয়েছে শরীর। অবসন্ন মুখখানা দেখে বোঝা যায় কত রাত যেন ঘুমোয়নি তিনি। হাসনাকে দেখেই সবাই একযোগে তাকালো। সিরিয়াল দিতে দিতে বিরক্ত হওয়া মুখগুলোয় বদল এলো অমনি। মাহফুজা বেগম সবার সামনে ছিলেন লাইনের। বালতিটা প্রায় অর্ধেক ভরেছে, অথচ সেটাকে টেনে সরিয়ে দিয়ে বললেন, লন খালা, আপনি আগে পানি লন। হাসনা কিছু বলতে গিয়েও পারলেন না, কেশে উঠলেন খুক খুক করে। রীতিমতো মাথা বুক ধরিয়ে দেয়া কাশি। তিন্নির মা বলল, আপনার জ্বর এখনও কমেনি চাচি? আঁচলে মুখ চেপেই দুপাশে মাথা নাড়লেন হাসনা। উত্তর না। রহিমা বেগম এগিয়ে এলেন সহসা। হাসনার কপালে হাত পড়তেই আঁতকে উঠলেন। আর্তনাদ করে বললেন, ও আল্লাহ, কি জ্বর! এই শৈলে আপনি পানি নিতে আইসেন কেন? হাসনা রুগ্ন ভাঙা গলায় বললেন, তয় কেডা নিব, আমার তুষি তো আর নেই এইখানে। বাকিদের চোখ মুখে পরিবর্তন এলো। থমথমে জায়গা ভরল গভীরতায়। তুষি যাওয়ার পর হাসনার আহাজারি, একাকিত্ব আর প্রতিটা দিন ওকে হন্য হয়ে খোঁজার চাক্ষুষ প্রমাণ তারা। মেয়েটা ওদের অপছন্দের হলেও হারিয়ে যাক চায়নি। তার ওপর হাসনা ভালো মানুষ। বস্তির কেউ বিপদে পড়েছে, অসুস্থ হয়েছে আর হাসনা পাশে থাকেননি এমন ঘটনা বিরল। বৃদ্ধার এই দুঃখে তাই ওরাও পাশে থাকছে, যে যেভাবে পারছে সাহায্য করছে টুকটাক। কিন্তু নাতনি অন্তপ্রাণ মানুষটার শোক একটুও তাতে লাঘব হচ্ছে কি? প্রত্যেকে চুপ রইলেও তিন্নির মায়ের জিভ তেতে উঠল। খুব রুক্ষ ভাষায় বললেন, নাই, আর আইবও না। আপনি বেহুদা ওরে খুঁজা মরতাছেন আর নিজের শরীরটাও খারাপ বানাইতাছেন। আরে বাপ, গেলেন তো টিনটিন গো কথা হইনা থানায়, লাভ কিছু হইল? তুষির মতো মাইয়ারে কি কোনোদিন থানার বড়বাবু বিয়ে করতে পারে? এইটা কি কোনোদিন সম্ভব? হাসনার চোখ ভিজে যায়, অসহায় কণ্ঠে বলেন, তাইলে আমার নাতনিটাই কই গেল কও? ও তো আমারে ছাইরা কোথাও কোনোদিন থাহে না। ওই দিন কি আর আছে চাচি? মাইয়া মানুষ বড় হইলে পাকনা গজায়, তুষিরও গজাইছে। শোনেন, হয় ওই মাইয়া কারোর লগে ভাগছে, আর নইলে কোনো মাইনষের পকেট কাটতে গিয়ে ধরা খাইয়া হাজত খাটতাছে। আপনি ওর আশা ছাইরা দেন তো। হাসনার বুক কেঁপে উঠল জেলের কথা শুনে। একবার তো থানায় দিন পার করে এসেছিল মেয়েটা, আবার কি? কিন্তু কোন থানায়? আর কতদিন কোথায় কোথায় খুঁজবেন ওকে? দুর্বলতা আর চিন্তায় বৃদ্ধার মাথা চক্কর কাটে। ঢলে পড়তে গেলেই ধরফর করে ধরে ফেললেন রহিমা। কি হইল খালা, শরীর খারাপ লাগে? তিন্নির মা দুপাশে মাথা নাড়লেন, হতাশ কণ্ঠে বললেন, আপনারে দেখলে আমার খারাপ লাগে চাচি। নাতনির লইগা দিন দুনিয়া চুলায় উঠাইয়া কই কই ঘোরেন, সারাদিন কাম কাজ ফালাইয়া রাস্তাঘাট খোঁজেন। আরে বাপ, ও আইলে এই 2 মাসেই আইতো, আর কিছু না হইলেও মোবাইল করতো। ওর কাছে তো মোবাইল আছে, কিন্তু করে তো নাই। অহন ওর চিন্তা থুইয়া নিজের একটু যত্ন লন। রহিমা ধমকালেন, আহা তুমি থামবা? দেখতাছো অসুস্থ মানুষ, তার মধ্যে এইসব বাইক্কা পেঁচাল। তুমি তোমার বালতি ভইরা যাও এহেনতে। তিন্নির মা মুখ বাঁকালেন, হুম, যাইতাছি, তোমার আলগা দরদ একটু বেশি, আমার বাপ অত পীড়িত নাই। কলপারের একপাশে কেটে কুটে ছেঁচে রাখা গাছ ছিল। রহিমা, আসিয়া আরও একজন মিলে হাসনাকে ধরে ধরে বসালেন সেখানে। আসিয়া মাথার তালুতে পানি দিলেন, কাপড় দিয়ে বাতাস করতে করতে বললেন, খালা হোনেন, খারাপ লাগলেও তিন্নির মার কথায় কিছু ভুল নাই। একবার ভাইব্বা দেখেন, তুষি তো হারাই যাওয়ার মাইয়া না। রাস্তাঘাটে ও যেমন চলে, যেই বেডা মানুষের মতো চাইল চলন ওর, ওরে কাবু করা সহজ কাম না। আমার মনে হয় ও নিজে থেইক্কাই পালাইছে। রহিমা বললেন, কি যে কও তুমি, ও কার লগে পালাইব? পোলাগো লগে প্রেম কইরা ভাগার মাইয়া কি ওই? ওই এসবের আশপাশ দিয়েও যায়? ওরে কিছু কইলেও উল্টা 10 গালি দিত।
আমার মনে হয় ওর কোনো বিপদ হইছে, নাইলে হইতে পারে তিন্নির মার পরের কথা ঠিক, ও কোনো হাজতে আছে। তৃতীয়জন বললেন, তাহলে কি তুষি আর কোনোদিনই আইব না? হাসনার নিঃশ্বাস থেমে আসে একথায়। সবেগে হাতটা চেপে ধরে বললেন, ও কথা কইও না, আমার বুড়ে আমি চিনি, ও আমারে থুইয়া যাইবে না। আমার মন বলতাছে ও আইব, আবার আইব আমার কাছে। বলতে বলতে চোখের জল ছেড়ে দিলেন বৃদ্ধা। ভেতরটা ব্যথায় মোচড়াচ্ছে। আজ তুষির জন্মদিন, পুরোপুরি বিষের কোঠায় পা রাখত মেয়েটা। ইস, কোথায় গেল ও? বাপ মা ছাড়া বড় হওয়া মেয়েটা, যার পাতে কোনোদিন হাসনা নিজের যোগ্যতায় একটু মাংস দিতে পারেননি, না কখনো ওকে একটা ভালো জামা পরাতে পেরেছেন। যখন যা দিয়েছেন মেয়েটা সোনামুখ করে নিয়েছে। কখনো বলেনি দাদি আমার এটা চাই ওটা চাই। হায় রে, আজকের এই দিনে মেয়েটা ভালো কিছু কি পাচ্ছে? ওর মুখে একটু পায়েস দেওয়ার মতো কেউ আছে তো? সকালে তুষির যখন ঘুম ভাঙল, বাড়িময় তখন বিরিয়ানির কড়া ঘ্রাণ মম করে ঘুরছে। ও তড়াক করে উঠে বসল। নাক টেনে বড় শ্বাস নিয়ে ভাবল, বিরিয়ানি? কুক, কি গন্ধ মাইরি, খিদে একেবারে হেড অবধি কাম করে যাচ্ছে। আবার উল্টাপাল্টা ইংরেজি শুরু করলে তুষি। তুষি চট করে পাশ ফিরল। ইউষা এ কাত থেকে ও কাত ফিরে শুয়েছে, অমনি সতর্ক চোখে গোটা ঘর দেখল সে। এ বাবা, ও কি রাতে ইউষার ঘরেই ঘুমিয়ে পড়েছিল? হায় রে সর্বনাশ! ওই খাচ্চুরে মহিলা দেখলে তো বাড়ি মাথায় তুলবে, শুধু শুধু বকা খাবে ইউষা। তুষি তাড়াহুড়ো করে বিছানা থেকে নামলো। এক পা বাড়ানোর আগেই ঘরে ঢুকলো রেহনুমা। ইউষা উঠে তুষি সামনে পড়তেই থমকালেন তিনি। কথাটুকু অসম্পূর্ণ রইল। মসৃণ কপালে ভাঁজ ফেলে বললেন, এ কি, তুমি এ ঘরে কি করছো? ইউষার ঘুম শেষ। মায়ের কণ্ঠ শুনে ধরফর করে উঠে বসল অমনি। রেহনুমা ওকে শুধালেন, ও কি কাল এখানে ঘুমিয়েছিল? ইউষা মাথা নাড়ল। রেহনুমা কিছু বলবেন পূর্বেই দাপুটে গলায় জবাব দিল তুষি, হ্যাঁ ঘুমিয়েছি। কেন, কি হয়েছে তাতে? বিস্ফোরিত চোখে তাকালেন তিনি। তোমাকে আমি জিজ্ঞেস করিনি, বেয়াদব মেয়ে, এক ফোঁটা আদব কায়দা নেই। ওসব আদব কায়দা বড়লোকদের জিনিস, আমি দিয়ে কি করব? ইউষা মিনমিন করে বলল, মা, ওকে কাল আমি বলেছিলাম এখানে থেকে যেতে, অনেক মাঝপথেই ধমকালেন রেহনুমা, তুই চুপ কর, তোকে আমি বারণ করেছিলাম না ওর সাথে এত না মিশতে? পড়াচ্ছিস পড়াবি, ব্যাস এইটুকু। বিছানায় তুলবি কেন? এই মেয়ে বিছানায় ওঠার যোগ্য নাকি? মা! ইউষার চেঁচানোটা রেহনুমা গায়ে নিলেন না, সামান্যতম বদলালো না চোখ মুখ। কিন্তু আজকে হয়তো তুষির ভ্রুক্ষেপ এলো না এসবে। ঠোঁটটা একদিকে নিয়ে কেমন বিদ্রুপ করে হাসল একটু। তেজি পায়ে বেরিয়ে গেল তারপর। রেহনুমার মাথা জ্বলে উঠল রাগে। খেকিয়ে বললেন, দেখলি ওর হাঁটার অবস্থা দেখলি? যেন আমার রাগ ওর পায়ের ওপর ঝাড়ল। অসভ্য।
তোমারই বা কি দরকার ছিল ওকে এসব বলার? সব সময় ওর সাথে এমন করো কেন তুমি? তোকে এত কথা বলতে হবে না, চুপচাপ তৈরি হয়ে নিচে আয়, সবাই অপেক্ষা করছে। ইউষা ঠোঁট টিপে বসে রইল। মেয়ের ফোলা ফোলা মুখটা দেখে এতক্ষণে হাসলেন রেহনুমা। কাছে এসে মাথায় হাত বুলিয়ে বললেন, আজ আমার মেয়ের জন্মদিন, দেখতে দেখতে কত বড় হয়ে গেলি রে মা। এই তো সেদিন ওটি রুমে একটা তোয়ালে মোড়ানো বাবু নার্স আমার চোখের সামনে ধরে বললেন, আপনার মেয়ে। দিন কত তাড়াতাড়ি যায়। পরপরই মেয়ের মাথায় চুমু খেয়ে বুকে টেনে নিলেন রেহনুমা। ইউষা চুপটি করে মিশে রইল সেখানে। ও জানে মা এখন কাঁদবে। এই যে শেষ দিকে মায়ের গলা ধরে এসেছে, এইটুকু লুকোতেই মা ওকে বুকে জড়িয়ে নিলেন। ইউষার ভেতরটা কুকিয়ে উঠল নীরব এক বেদনায়। দুহাত দিয়ে মায়ের কোমর জড়িয়ে রাখল। কারো মুখে কথা নেই, শুধু চোখের কোণে নিস্তব্ধ এক ব্যথা, যা চাইলেও কাউকে দেখানো যায় না। ঘরের ভেতরে মা মেয়ের মমতা ভরা এই দৃশ্যটা পর্দার ফাঁক গলে চেয়ে চেয়ে দেখল তুষি। ইউষা কি সুন্দর মায়ের আদর খাচ্ছে। ওকে বুকে নিয়ে নিরন্তর মাথায় পিঠে হাত বোলাচ্ছেন রেহনুমা। বিমর্ষ চিত্তে ঢোক গিলল তুষি। নিজের হাতটা তুলে মাথায় রাখল, নিজেই চুলে বোলালো দুবার। বিড়বিড় করে বলল, শুভ জন্মদিন তুষি, দেখতে দেখতে কত বড় হয়ে গেলি তুই। এই তো সেদিন জন্মালি, দুনিয়ায় এলি, কিন্তু আমাকে পেলি না। আজ আমি থাকলে তোর জীবনটা তো অন্যরকম হতো বল। কপালটা এত পোড়া কেন তোর? তুষি নিরস মন নিচে এসে ভালো হয়ে গেল। গোটা বাড়ি ফুল দিয়ে সাজানো হচ্ছে দেখে। বসার ঘরে একটাও ফার্নিচার নেই, সব সরিয়ে বিশাল এক জায়গা বের করা হয়েছে। সদর গেটটাও you shape করে ফুল দিয়ে সাজাচ্ছে কয়েকজন। সাইফুল আজ অফিসে যাননি, শওকতও বসে থাকলেন না ঘরে। দুই ভাই মিলে এটা ওটা নিয়ে ছোটাছুটি করছেন। রান্নাঘর থেকে শব্দ আসছে অনেক, ওখানেও নিশ্চয়ই আয়োজনের কমতি নেই। তুষি নিজে থেকেই এসবের কারণ বুঝে নিল, আজ ইউষার জন্মদিন তো তাই। কিন্তু বেহায়া চোখ জোড়া ঘুরিয়ে ভিন্ন কাউকে খুঁজল সে। খুব ফর্সা শক্ত একটা মুখ, যেখানে মিষ্টি কথা নেই, এক ফোঁটা নম্রতা নেই, তাও তুষি খুঁজল। বুকের কোষগুলোও ছটফট করে উঠল তাকে দেখার আশায়। অথচ ওর তো একটু হলেও রাগ করার কথা। কাল যেভাবে নিষ্ঠুরের মতো বিটকেলটা ওকে ঘর থেকে বের করে দিল, তুষির তো এসবই করা উচিত, কিন্তু পারছে না কেন? প্রেমে পড়লে বুঝি মানুষ নির্লজ্জও হয়? তার ভাবনার মাঝেই কোত্থেকে ছুটে এলো মিন্তু। একটা শক্ত কাগজ বাড়িয়ে দিয়ে বলল, সরি সরি। তারপর সতর্ক চোখে আশপাশটা দেখল মিন্তু। ভুল করে মুখ থেকে ভাবি বেরিয়ে যাচ্ছিল। না, মেজো ভাইয়া নেই। হাঁপ ছাড়ল সে, বলল, বাঁচলাম। এই তুষিপু, দেখো তো কার্ডটা কেমন হয়েছে, ইউষার জন্য বানিয়েছি। তুষি সাগ্রহে হাতে নেয়। কার্ডের ভেতর একটা কার্টুন আঁকা। মেয়েটার মাথায় 6-7টা চুল, কুড়ালের মতো দাঁত কপাটি ঠোঁট থেকে বেরিয়ে এসেছে। নিচে লেখা, হ্যাপি বার্থডে রাক্ষসী। তুষি হেসে ফেলল, জিজ্ঞেস করলো, এটা কি ইউষা? উচ্ছ্বাসিত চোখে মাথা নাড়ল মিন্তু, বলল, ওকে আমার চোখে এমনই দেখতে। কেমন হয়েছে বলো? তুষি ঠোঁট চেপে হাসছে, বলল, তাও সুন্দর। You are টলেন বয়। আরে ওটা ট্যালেন্ট, আর কথাটা ট্যালেন্টেড। এত শক্ত কথা আমার মুখে আসে না। আচ্ছা যাকগে, আমি এখন যাই, লুকিয়ে রাখি। ও যখন গিফট চেয়ে চেয়ে পাগল হয়ে যাবে তখন দেব। তারপর যা একটা লুক দেবে না আমাকে, তারাও করতে পারে, মজা হবে না? উত্তরের অপেক্ষাও ছেলেটা করলো না, দুরন্ত পায়ে চলে গেল দৌড়ে। ছোটখাটো ছেলেটার দিকে চেয়ে চেয়ে তুষির হাসিটা মুছে গেল হঠাৎ। বিদীর্ণ দীর্ঘশ্বাসের ঝুলি ঠিকরে এলো বুক হতে। ইস, আজ যদি ওরও একটা ভাই থাকতো। ভাই তো দূরে, ওর জন্য সৃষ্টিকর্তা কাউকেই রাখলেন না। কিন্তু আজকাল তুষির মন একদিকে খেই হারিয়ে ফেলছে। ভুল করে স্বপ্নের রাজ্যে এনে বসিয়েছে একজনকে, ইয়াসির। কিন্তু মেয়েটা জানে ইয়াসিরের মনের কোথাও ও নেই। ইয়াসির ভাবেও না ওকে নিয়ে, ভাববেই বা কেন? কোথায় সে আকাশের চাঁদ, আর তুষি মাটিতে দাঁড়িয়ে থাকা সামান্য বামুন। ওদিকে হাত বাড়ানোর সাধ্য ওর আছে? মন কিভাবে চলে গেল ও জানে না। তুষি চেয়েও মনের রাশ টানতে পারেনি, কিন্তু সে বোঝে একটা বস্তির মেয়ে যে কিনা এর ওর পকেট কেটে টাকা চুরি করত, তার ইয়াসিরকে চাওয়ার যোগ্যতা নেই। তুষি তো পেতেও চাইছে না। ইয়াসির ভালোবাসুক না বাসুক, ও বাসবে। এইভাবে নীরবে চুপি চুপি সারা জীবন ভালোবাসবে। মেয়েটার ধ্যানের সুতো ছিল অয়নের ডাকে, এই তুষি, এদিকে এসো। নড়েচড়ে চপল পায়ে এগোলো সে। অয়ন একটা টুলের উপর দাঁড়িয়ে, পায়ের কাছে কতগুলো ফুল, সেসব দেখিয়ে বলল, ওখান থেকে একটা একটা করে ফুল দাও আমাকে। মিন্তটা এত ফাঁকিবাজ না, কাজের কথা বলতেই পালিয়েছে। আচ্ছা আমি দিচ্ছি। ফুলগুলো ভীষণ সতেজ, টসটসে লাল গোলাপগুলো দেখেই তুষির মন ভালো হয়ে গেল। এক থোকা হাতে নিয়ে বলল, এগুলো কি আপনাদের বাগান থেকে আনা? না তো। কে না কেন? খুব সুন্দর, এখনো গায়ে শিশির লেগে আছে। আমার গোলাপ যে কি ভালো লাগে। ফুলের এই স্নিগ্ধ পাপড়িতে তুষির মুগ্ধ নজর জোড়া অয়ন মন দিয়ে দেখল। পরপরই তাড়া দিয়ে বলল, আচ্ছা এখন তাড়াতাড়ি দাও, I'm already getting late. Tushi তৎপর থোকা ভর্তি গোলাপ বাড়িয়ে দেয়। ঠিক তখনই চৌকাট মারিয়ে বাড়ি ঢুকলো ইয়াসির। একদম নাক বরাবরের ওই চিত্রটায় চোখ যেতেই পা জোড়া আপনা আপনি থামল তার। স্বভাবসুলভ ভাঁজ বসল ভ্রুতে। মাথায় এলো গতকাল সকালের কথা। বাগানে অয়ন তুষিকে ফুল দিচ্ছিল, আর আজ তুষি। ইয়াসির নিচের ঠোঁট দাঁতে পিষে চেয়ে রইল কিছু পল। পরপরই মাথা নাড়ল দুপাশে, যেন উড়িয়ে দিল এসব। বরাবরের মতো ভারী স্বরে ডাকলো, অয়ন। ঘাড় ঘুরিয়ে চাইল সে। ফিরল তুষিও। সাথে সাথে শিরদাঁড়া সোজা করে ফেলল। ইয়াসির এগিয়ে এলো। অয়ন বলল, এনেছো? চাচু কতবার যে তোমার কথা জিজ্ঞেস করলেন। হ্যাঁ, লিস্ট মিলিয়ে দেখ। অর্কিড সহ সাজগোজের কিছু জিনিসপত্র কম পড়েছিল, সেসবই আনতে গেছিল ইয়াসির। সবকিছু টেবিলে নামিয়ে রাখার পরেও আরও একটা প্যাকেট দেখা গেল হাতে। অয়ন কৌতূহলে শুধালো, ওটাতে কি? ইয়াসির হাতের দিকে দেখল, তারপর ঠান্ডা আর চোখে এক পল তুষির পানে চাইল। মেয়েটার বিমোহিত চাহনি অটল হলো সহসা, তটস্থ হলো সহসা, থতমত খেয়ে সরে গেল আরেক দিকে। দু শব্দে জবাব দিল ইয়াসির, কেক। কেক? বাইরে থেকে আনা কেক? ছোট মা তো ইউষার জন্য নিজের হাতে কেক বানায় ভাইয়া। তুষি, তুমি আবার আনলে যে? এমনি। তুই তোর কাজ কর। ইয়াসির চলে গেল। একদম সোজা গিয়ে ঢুকলো রান্নাঘরে। পুরোটা পথ চেয়ে রইল তুষি। অয়ন ফের ডাকলো, তুষি। নড়ে উঠল ও। হুম, দাও, থোকা না, একটা একটা করে দাও, লাগাতে সুবিধে হবে। ইউষা হাজির হলো কিছু সময় পর। গায়ে টুকটুকে লাল জামা, সাজগোজ শূন্য। তুষি অয়নকে দেখে সোজা এখানে এসে দাঁড়ালো ও। অয়ন ওকে দেখেনি। ইউষা ফিসফিস করে বলল, আমি দিই? তুষি মুচকি হেসে মাথা নাড়ল। ফুলগুলো ওর হাতে দিয়ে বিদেয় নিল আস্তে করে। অয়ন কাজে ব্যস্ত, ওভাবেই বলল, বাড়িতে তো আজ অনুষ্ঠান, তুমি এখনো তৈরি হওনি যে? ইউষার নিভুস্বর, কি পরবো? অয়ন বলল, শাড়ি পরবে। শাড়ির মতো সুন্দর পোশাক আর আছে? তারপর ওপাশ ফিরেই মাথা নুইয়ে হাসল অয়ন। চোখের পর্দায় ভেসে উঠল সেদিনের সেই মুহূর্ত, প্রথমবার তুষির শাড়ি পরে ওর সামনে এসে থামা। কিন্তু অধৈর্য চিত্তে প্রশ্ন করল ইউষা, তোমার শাড়ি অনেক পছন্দ অয়ন ভাই? চমকে পিছু ফিরল ছেলেটা। হোঁচট খেল ইউষাকে দেখে। তাড়াহুড়ো করে তাকালো চারদিকে। ইউষা বলল, কাকে খুঁজছ? অয়ন নিজেকে সামলায়, হেসে মাথা নাড়ে দুপাশে। ইউষার অতশত ভাবার ইচ্ছে নেই। অয়ন কাছে থাকলে বিশ্ব ভুলে যায় সে। হেসে ফুল বাড়িয়ে দিল মেয়েটা। অয়ন নিষ্প্রভ চিত্তে নিল। ট্যানেলে লাগাতে লাগাতে আরেকবার দেখল আশপাশ। 2 মিনিটেই কোথায় গেল তুষি? তুষি রান্নাঘরের দরজার এক কোণে এসে দাঁড়িয়েছে। মাথাটা নুইয়ে উকি দিয়ে দেখল ভেতরে। এ বাসায় নতুন বুয়া রাখা হয়েছে একজন, রেশমির মতোই কম বয়সী মেয়ে, নাম আসমা। রেশমির মা অসুস্থ, মাস কয়েকেও তার ফেরার সম্ভাবনা নেই। আসমার সাথেই কথা বলছিল ইয়াসির। ভীষণ গুরুতর ভঙ্গিতে বোঝাচ্ছে কিছু। তুষি শুনতে না পেলেও ওর মনোযোগ তাতে নেই। উকিঝুঁকি দিয়ে মেয়েটা কেবল ইয়াসিরকেই দেখছে। পরনে সাদা শার্ট, খোঁচা খোঁচা দাড়িগুলো নতুন করে ট্রিম করিয়েছে বোধহয়। উফ, তার ওপর জিম করা শরীর, একেবারে তুষির স্বপ্নের সালমান খান। মেয়েটা দুহাত বাড়িয়ে বিড়বিড় করল, সর কি জো সর সে বো ধীরে ধীরে পাগল হুয়া রে মে ধীরে ধীরে। আচমকা দেখল ইয়াসির আসছে। সঙ্গে সঙ্গে সোজা হয়ে রোবটের মতো দাঁড়ালো মেয়েটা, যেন ও কিছু জানেই না। পৃথিবীতে ওর মতো ভদ্র দুটো নেই। ইয়াসিরের মুখভঙ্গি একই। তুষিকে দেখেছে, কিন্তু চেহারায় প্রভাব পড়েনি। পাশ কাটাতে গিয়েও থামলো হঠাৎ। ফিরে চেয়ে বলল, শোনো। তুষির কাছে ওসব অনাকাঙ্ক্ষিত ডাক। তড়িৎ চোখ তুলল মেয়েটা। ইয়াসির পকেটে দুহাত গুজে দাঁড়ালো। একটু হলেও মুগ্ধতার তোড়ে অন্তপুটে ধাক্কা লাগলো তুষির। অথচ ইয়াসির বলল, তোমার মুক্তির দিন আসছে, let start the countdown. তারপর চলে গেল সে। তুষি আগামাথা কিছুই বোঝেনি। হতবুদ্ধি বনে চেয়ে চেয়ে ভাবল, কিসের মুক্তি? কোনোভাবে কি ইয়াসির ওকে তালাক দেওয়ার কথা বোঝালো?